আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা কিন্তু সবাই জানি সেনাবাহিনীর আওতায় 626 জনের একটা গ্রুপ আছে। 5ই অগস্টের পরে আওয়ামী লীগের শীর্ষ নির্দেশদাতা, সন্ত্রাসী কর্মকাণ্ড যারা চালিয়েছে, মন্ত্রী, এমপি, কুলাঙ্গার কিছু পুলিশ, র্যাব, যারা দুষ্কৃতিকারী, ভালো যারা তারা তো ভালোই, কিন্তু যারা দুষ্কৃতিকারী, এরকম 626 জন সেনাবাহিনীর আওতায় তারা পালিয়ে আছে। তা আমার কথা হচ্ছে, সেনাবাহিনীর কাছে কারা আছে, তাদের সেই 626 জনের নাম এর তালিকা কেন প্রকাশ করা হচ্ছে না? এর তালিকা প্রকাশ করা উচিত। জাতি দেখতে চায় সেনাবাহিনীর আওতায় কোন দুষ্কৃতিকারী পুলিশ, কোন দুষ্কৃতিকারী র্যাব, কোন দুষ্কৃতিকারী সাংবাদিক, কোন দুষ্কৃতিকারী আওয়ামী এমপি, মন্ত্রী, সচিব, আমলা কামলা হামলা করেছে যারা, তারা কোথায়? তাদের নামের তালিকা প্রকাশ করা উচিত। কারণ এখনো জাতি জানতে পারছে না যে এই কাউয়া কাদের, সন্ত্রাসী কাদের পালিয়েছে নাকি সে বাংলাদেশেই আছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, যার নির্দেশে মায়ের বুক খালি হয়েছে অগণিত অসংখ্য, সে পালিয়েছে না দেশে আছে, এগুলো কিন্তু জাতি জানতে পারছে না। মাহবুবুল হক হানিফ, এরা কোথায়? সন্ত্রাসী চালানো সেই তাপসরা কোথায়? এটা জাতি জানতে চায়। বিধায় সেনাবাহিনীর উচিত খুব দ্রুতই 626 জনের তালিকা প্রকাশ করা। এরপর এদের মধ্যে যারা ভালো, যদি ভালো থাকে আমরা চাই সে বেঁচে যাক। একজন ভালো, সে যেন আঘাতপ্রাপ্ত না হয়, তাকে যেন হয়রানি করা না হয়, হেনস্থা করা না হয়। কিন্তু যারা দুষ্কৃতিকারী, লম্পট, টেন্ডারবাজ, দখলদার, সন্ত্রাসী, চাঁদাবাজি গডফাদার, এদেরকে দ্রুত বিচারের আওতায় আনতে হবে। নাহলে পরবর্তীতে আবার কেউ স্বৈরাচার হয়ে উঠতে পারে। যাতে আর কেউ কোনোদিন স্বৈরাচার হয়ে উঠতে না পারে, তাই এ জাতি দ্রুত বিচার চায়, রাষ্ট্র সংস্কার চায়। আবার দেশে বিদেশে যেভাবে কুচক্রী মহল এবং খুনি হাসিনার প্রেতাত্মা দোসররা দেশ এবং বিদেশে যেভাবে কথা বলছে, কার্যক্রম চালাচ্ছে, যেইভাবে ভয় হুমকি ধুমকি দিচ্ছে দেশি বিদেশি শক্তিকে নিয়ে, সেক্ষেত্রে একটা প্রতিবিপ্লব ঘটার তো একটা সম্ভাবনা থাকে। তো ছাত্র জনতার বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে যে স্বাধীনতা এসেছে, সেটা প্রতিবিপ্লবে শেষ হয়ে যাক, এটা তো এ জাতি চায় না। বিধায় খুব দ্রুত সেনাবাহিনীর কাছে থাকা 626 জনের নামের তালিকা প্রকাশ করা হোক এবং তাদের মধ্যে দুষ্কৃতিকারীদেরকে গ্রেপ্তারের আওতায় এনে সুষ্ঠু বিচারের আওতায় আনা হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।